জিয়া সাইবার ফোর্স জেডসিএফ আখাউড়া পৌরসভা আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। সত্য প্রচারে সদা জাগ্রত জাতীয়তাবাদ, এই স্লোগানকে সামনে রেখে জিয়া সাইবার ফোর্স জেডসিএফ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আওতাধীন আখাউড়া পৌরসভা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ের নির্দেশনায় গত 3 ডিসেম্বর 2025 তারিখে এ কমিটি ঘোষণা করা হয়। ঘোষিত কমিটিতে Mohammad Jahangir Alam ভূঁইয়াকে আহ্বায়ক করা হয়েছে। কমিটিতে আরও রয়েছেন আবু সুফিয়ান মিয়া সীমান্তকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শেখ জাকির হোসেন লিটনকে যুগ্ম আহ্বায়ক এবং মোহাম্মদ সোহেল মোল্লাকে সদস্য সচিব করা হয়েছে। এছাড়া কমিটির সদস্য হিসেবে রয়েছেন মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ মিঠু ভূঁইয়া এবং শান মানোয়ার রশিদ। জিয়া সাইবার ফোর্স জেডসিএফ এর পক্ষে এই কমিটির অনুমোদন দেন সংগঠনের আহ্বায়ক দেলোয়ার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুমন খান এবং সদস্য সচিব শুভ আহমেদ কাউসার। নবগঠিত কমিটির নেতৃবৃন্দ বলেন, ডিজিটাল প্ল্যাটফর্মের সত্য ও জাতীয়তাবাদী আদর্শ তুলে ধরতে তারা সক্রিয়ভাবে কাজ করবেন এবং সংগঠনকে আরও শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে দায়িত্ব পালন করবেন।